ধরো, তুমি ধরো, সুন্দর করে ধরো, লড়ে কেন? আচ্ছা, ready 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 ready. অবিলম্বে রায়েন্দা টু খুলনা সরাসরি বাস চালুর দাবিতে মানববন্ধন। আরে ভিডিও নিচ্ছ এখন, ওই মাইক্রোফোন আড্ডা লাগাও, ওইটা লাগে তার দিয়ে। হ্যাঁ, রেডি। আপনি আবার যান কই? কেরা কেরা যাই কই? লাগবে না, লাগবে না, আপনার লাগবে না, থাক থাক থাক, লাগবে না। আচ্ছা, এই রাসুল ভাই তাড়াতাড়ি আসেন। হুম হুম না না, বাসটা সারুক না, বাসটা থাকুক ভাই, স্টার্ট বন্ধ করো ভাই।
ভাই, বাসটা ছেড়ে দেবেন ভাই?
রেডি
ফোন ঢোকে না, ফোন শুনছি আপনার ফোন দিকে ফোন পাই।
রেডি ভাই, আপনি যান যান। রেডি। অবিলম্বে রায়েন্দা টু খুলনা সরাসরি বাস চালুর দাবিতে মানববন্ধন আয়োজনে সচেতন নাগরিক সমাজ শরণখোলা। শরণখোলা থেকে খুলনা, খুলনা থেকে শরণখোলা। এখানে আসতে প্রতিদিনই যাত্রীদের বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। সেই সমস্যা হচ্ছে মাত্র দুটি বিআরটিসি গাড়ি সকালবেলা, আবার বিকেলেও দুটি বিআরটিসি দিয়ে শরণখোলা থেকে খুলনা, আবার খুলনা শরণখোলায় যাত্রী পরিবহন করা হয়। আসলে এই দুটি গাড়িতে যে পরিমাণ যাত্রী হয়, সেই যাত্রী দিয়ে কোনোভাবেই কিন্তু আসলে সংকলন করার কোনো উপায় নেই। যার জন্য কিন্তু শরণখোলাবাসী, মোড়লগঞ্জবাসী তারা বারবার মানববন্ধনের আয়োজন করেছে, বারবার প্রশাসন এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। একটু কথা বলে রাখি, শরণখোলা থেকে প্রতিদিন অনেক লোক চিকিৎসা করাতে বা লেখাপড়ার জন্য বা ব্যবসায়িক কাজে তারা কিন্তু খুলনাতে যাতায়াত করে। এবং আপনারা জানেন বর্তমানে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের এমন একটি অবস্থা যেখানে উন্নত মানের কোনো চিকিৎসা সেবা নেই, যার কারণে কিন্তু সবাইকে কিন্তু খুলনাতে উন্নত মানের চিকিৎসা সেবা শুনে যেতে হয়। কিন্তু আসলে কিভাবে যাবে, একটি মাত্র গাড়ি থাকায়, দুটি মাত্র গাড়ি থাকায় কিভাবে যাতায়াত করবে? যার জন্য আজকে শরণখোলাবাসী বারবারই কিন্তু এই মানববন্ধনের আয়োজন করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে মানববন্ধনে যারা আছেন আমরা তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই মানববন্ধনে আপনারা এখানে অংশগ্রহণ করেছেন যেন এই মানুষ যেন স্বাচ্ছন্দ্যে খুলনা যেতে পারে, আবার খুলনা থেকে শরণখোলা আসতে পারে, সেই সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ ভাই। আমরা যারা প্রায় শরণখোলা থেকে খুলনা যাতায়াত করি, আমাদের এই যাতায়াতে নানাবিধ আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের যদি অতিরিক্ত আর দুই থেকে তিনটে আমাদের সার্ভিস দেওয়া হয়, পরিবহন দেওয়া হয়, তাহলে আমাদের রোগী পরিবহনে বিশেষ করে আমাদের ব্যবসায়ী ভাইরা যারা আছেন তাদের অনেক সুবিধা হবে। এই জন্য আমরা মালিক সমিতি যারা আছেন তাদের কাছে আমরা জোর অনুরোধ করব, কড়াজোরে অনুরোধ করব, যাতে করে অতিরিক্ত সার্ভিসের ব্যবস্থা করে শরণখোলাবাসীর এই দুর্ভোগ লাঘবে তারা সচেষ্ট হবে।
আচ্ছা, আমি একটু একজন যাত্রীর সাথে কথা বলি, তিনি খুলনাতে যাচ্ছেন। আমরা যে গাড়িটি দেখলাম আসলে গাড়ির যে সিট রয়েছে বা বসার মতন যে পরিবেশ নেই বললেই চলে। এই গাড়িতে করে প্রায় দুই তিন ঘন্টা জার্নি করা খুবই কষ্টদায়ক। আপনাদের এই যে আজকে মানববন্ধন অংশগ্রহণ করেছেন, আপনাদের দাবি সম্পর্কে জানতে চাই।
আমরা চাই যে আমাদের এলাকা থেকে শরণখোলা থেকে খুলনা পর্যন্ত যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলোর অন্তত সিটগুলো বা বসার যে ব্যবস্থাগুলো আমরা একটু সুস্থভাবে ভালোভাবে দিতে পারি।
মামা আমি দোকানে
তার যদি বিহিত ব্যবস্থা করা হয়, গাড়িগুলো যেন বসার সময় আমরা চাই সবাই আমাদের এখানে যারা গরিব মানুষ না থাকে যেতে পারে, সেই জন্য আমরা
আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা, আরিফ ভাই, আমরা দেখি যে শরণখোলা থেকে খুলনাতে প্রতিদিন যে কোনো প্রয়োজনে মানুষ এখন যাতায়াত করছে, কিন্তু গাড়ির কারণে তাদের বিভিন্ন এখন আপনাদের মূল দাবি কি, মূল চাওয়া?
আমাদের মূল দাবি হচ্ছে এই পাঁচ তারিখের পর প্রায় এগারো মাস অতিবাহিত হয়ে গেল। পাঁচ তারিখের আগ পর্যন্ত এখানে প্রায় দশটা গাড়ি চলছে সকালে এবং বিকালে। শত শত মানুষ খুলনা শহর থেকে আমাদের বিভাগীয় শহর, আমরা শরণখোলা এবং দেবগঞ্জের মানুষ তাদের বিভিন্ন প্রয়োজন এবং টুকটাক চিকিৎসা ব্যবসার কাজে এবং আইনি সহায়তা নেওয়ার জন্য প্রতিদিন শত শত মানুষকে আমাদের বিভাগীয় শহরে যেতে হয়। তো পাঁচ তারিখের আগে এখানে দশটা গাড়ি চলছে, পাঁচ তারিখের পরে শুধুমাত্র বিআরটিসি ছাড়া আর কোনো গাড়ি চলে না। আমরা ফেসিবাদের যেমন পতন চেয়েছি, বিলুপ্ত চেয়েছি, সাথে সাথে আমাদের এই অধিকার, আমরা অধিকার কথা বলবো, আমাদের এই সেবা এটা দিতে হবে। ফেসিবাদ বিলুপ্ত হয়েছে, এখন যারা বর্তমানে রাজনৈতিক অঙ্গনে আছেন তাদের কাছে আমার স্পষ্ট দাবি, আমি একদম মেনশন করে বলতে চাই, বর্তমানে এখানে জাতীয়তাবাদী বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের একাধিক এমপি ক্যান্ডিডেট আছে। আমি তাদের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই যে এই বিআরটিসি যে দুইটা গাড়ি চলে সেটা পরিবেশ বান্ধব বা যাত্রী বান্ধব পরিবেশ না, গাড়ি না। এর সাথে সাথে এখানে দুটো গাড়ি, আগে যেখানে দশটা গাড়ি চলছে সেখানে দুইটা গাড়ি দিয়ে কখনোই সম্ভব হচ্ছে না। মানুষ বিভিন্নভাবে এই মোটর সাইকেলে তারপরে ইজি বাইকে ভেঙে ভেঙে যাচ্ছে।
আরিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসবো, আমরা একটু গাড়ির
মানববন্ধন শেষ।
শেষ না হয়েছে। এইটি শুনবেন, এই জায়গায় যে আমরা তো দাঁড়িয়ে
এবং আসলে এখানে যারা আছেন উপস্থিত তাদের কিন্তু আসলে প্রত্যেকেরই চাওয়া যেন আসলে এখানে একটি মানসম্মত আরো কয়েকটি গাড়ি যেন দেওয়া হয়, যাতে করে আসলে যেন তারা চলাচল করতে পারে।
পাঁচটা সাতটা দশটা দিদি বাইকে চলে যায় বলবেন অনেক এইটা খুব কার্যকরী হচ্ছে।
গাড়ির উপস্থিত।
সিটগুলো কিন্তু যারা খুবই নিম্নমানের নিয়ে আসুন, নিয়ে
কোথায়?
যার ফলে এনাদার পণ্য ব্যবহার করা দেখে রাখা হয়েছে, যেটা আসলে অত্যন্ত আসলে দুঃখজনক।
এখানে নাই। না, দেয়নি, দেবে আমি দেখি।
এবং এখানে দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনগুলো। আমরা চাই, সবাই চাই আমাদের কর্তৃপক্ষ যারা করছে শরণখোলা খুলনাবাসীদেরকে তাদের স্বাচ্ছন্দ্যের যাতায়াতের জন্য অনুপযুক্ত ব্যবস্থা করতে হবে। এখানে ভাই একটু কথা বলি।